বিপদ বিপদ কখনো বলে কয়ে আসে না, আর যখন আসে সব কিছু তার জালে জড়িয়ে নেয়। সেই জাল কেটে বেরোনো খুবই কঠিন। আপনারা শুনছেন নিশিকথন, শুধুমাত্র ভৌতিক স্টুডিওতে, যেখানে ভয়েরা এসে কথা বলে। নমস্কার, আমার নাম পাপাই। Audio story শোনাটা আমার একটা নেশার মতো। আমি ফাঁকা সময় পেলেই বিভিন্ন রকমের স্টোরি শুনি, তেমনি আপনাদের চ্যানেলটাও আমার চোখে পড়ে। কয়েকটা ঘটনাও আমি শুনেছি। তারপর ভাবলাম নিজের কোনো ঘটনা শেয়ার করার সুযোগ যখন পেয়েছি সেটা আর হাতছাড়া করা যাবে না। এই ঘটনাটা ঘটেছিল আমার দাদুর সঙ্গে, তাও আমার দাদুর বিয়ের পরপর। বর্তমানে আমরা মফস্বল এলাকায় থাকলেও এখনকার চিত্রটা আজ থেকে কয়েক বছর আগেও এই রকমটা ছিল না। আর আমি যেই সময়টার কথা বলছি, আশা করি আপনারা বুঝতেই পারছেন যে তখনকার মাঠঘাট, রাস্তা এগুলো কেমন ছিল। এখনকার মতো তখন এত আলোর ব্যবস্থা ছিল না, পাকা রাস্তাঘাট ছিল না, ঘন ঘন ঘর বাড়ি ছিল না, এমনকি সবার বাড়িতে বাড়িতে টিউবওয়েলও ছিল না। অনেক দূরে দূরে একটা করে চাপ কল অথবা টাইম কল বসানো ছিল। ঘটনাটা ঘটেছিল আমার দাদুর বিয়ের পরপর। আমার দিদিমার বাপের বাড়ি আর আমাদের বাড়ি খুব একটা দূরে ছিল না বললেই চলে, ওই বলা যেতে পারে পাশের গ্রামে। আর দুই গ্রামের মাঝখানে ছিল বিশাল একটা আম বাগান আর বিশাল একটা মাঠ। আর সেই মাঠেরই একটা পাশে ছিল একটা চাপ কল। গ্রামের বেশিরভাগ লোক ওই কল থেকে খাওয়ার জন্য জল নিত, আর তাছাড়া অন্যান্য কাজের জন্য পুকুর আর কুয়োর জল তো ছিলই।
দাদুর বিয়ের পরই আমার দিদিমা গিয়েছিল ওনার বাপের বাড়িতে বেড়াতে। 2-3 দিন পর দাদু দিদিমাকে আনতে ওনার বাপের বাড়ি যায়। যদিও যেতে যেতে একটু সন্ধে হয়ে গিয়েছিল। আমার দাদু সেই বিশাল আমবাগানের মধ্যে দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছিল। বাগানের প্রায় মাঝ বরাবর এসে দাদু দেখতে পায় একটা সুন্দরী মেয়েকে, তাও আবার বিয়ের কনের সাজে, লাল শাড়ি, মাথায় মুকুট, চন্দনের ফোঁটা। বিড়াল যেমন মানুষের পথ কাটে, ঠিক তেমনই মেয়েটাকেও রাস্তার একদিক থেকে অন্যদিকে যেতে দেখে দাদুও একটু অবাক হয়ে সাইকেলটা থামায়। ওনার মাথায় তখন অনেকগুলো প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। কে সেই মেয়েটা? কনের সাজে সে এই বাগানে কি করতে এসেছে? সে কি পালিয়ে এসেছে নাকি? এই সব কিছু ভাবতে ভাবতে দাদু হঠাৎ দেখতে পেল মেয়েটা একটা গাছের নিচে গিয়ে হেলান দিয়ে বসল। এইবার দাদু ভাবল, মেয়েটা নিশ্চয়ই বিয়ের মণ্ডপ থেকে পালিয়েছে, আর পালিয়ে এসে এইখানে কারোর জন্য অপেক্ষা করছে। উনি আর কোনো কথা না বলে সোজা সাইকেল চালিয়ে নিজের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলেন। পথে আসতে আসতে দাদু ওই মেয়েটার কথাই ভাবছিলেন। সে যার জন্য অপেক্ষা করছিল, সে কি এসেছে? আদৌ কি সে আসবে? মেয়েটাকে এমনভাবে একা ছেড়ে আসাটা কি ঠিক হলো? একবার বোধহয় মেয়েটাকে ডেকে কথা বললে ভালো হতো। বেশি দূর তো হয়নি, একবার কি ফিরে গিয়ে দেখলে ভালো হয়? এইসব ভাবতে ভাবতে যখন দাদু সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, ঠিক তখন উনি বিদ্যুতের শক খাওয়ার মতো চমকে উঠলেন।
তিনি কি ভুল দেখছেন? নিজের ভাবনায় কি তিনি এতটাই ডুবে গেছেন যে তিনি আবার সেই মেয়েটাকে নিজের চোখের সামনে দেখতে পাচ্ছেন, ঠিক একইভাবে হেঁটে যেতে, আর গিয়ে গিয়ে একটা গাছের তলায় হেলান দিয়ে বসতে। এমন ভুলও কি হয়? দাদু আর কোনো দিকে না তাকিয়ে জোরে জোরে সাইকেলে প্যাডেল করতে লাগলেন। অন্যদিকে সূর্যের আলো ক্ষীণ হওয়ার কারণে বাগানের মধ্যেটায় অন্ধকার গিলে ধরতে শুরু করেছে। আর একটু পরেই রাত নেমে আসবে। দাদু জোরে জোরে সাইকেল চালিয়ে সামনের দিকে এগিয়ে যেতে লাগল। আরও কিছুটা পথ যাওয়ার পরেই উনি সামনে যেই দৃশ্যটা দেখতে পেল তা দেখে উনি রীতিমতো চমকে উঠেছিলেন। আবারও কনের সাজে সেই মেয়েটা রাস্তার এক ধার থেকে অন্য ধারে গিয়ে একটা গাছের নিচে বসল। দাদু খুব ভালো করেই বুঝতে পেরেছিল যে এটা কোনো ভুল নয় বা এটা স্বাভাবিক কোনো ঘটনাও নয়। গণ্ডগোল যে কিছু একটা রয়েছে সেটা বুঝতে আর বাকি রইল না। উনি ভগবানের নাম নিতে নিতে জোরে জোরে সাইকেল চালিয়ে সামনের দিকে এগিয়ে গেল। আমবাগান পার করে মেঠো পথ। সেই মেঠো পথ ধরে যাওয়ার সময় দাদু কয়েকবার পেছনে ঘুরে তাকালো, কিন্তু কাউকেই সেখানে দেখতে পেল না। উনি মনে মনে ভাবল, যাক বাঁচা গেছে তাহলে, একটু পা চালিয়ে বাড়ি পৌঁছে গেলে আর কোনো সমস্যা হবে না। এই ভেবে উনি জোরে জোরে সাইকেলে প্যাডেল করতে লাগল। দাদু যখন সেই টিউবওয়েলের পাশে পৌঁছালো, তখন আচমকাই উনি শুনতে পায় কেউ একজন ওনার পেছন থেকে ওনাকে বলছে, দাঁড়াও, আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো, দাঁড়াও আমার জন্য। কথাটা শোনা মাত্রই দাদু পেছন ঘুরে দেখে সেই মেয়েটা, যাকে কিনা একটু আগে আম বাগানে দেখা গিয়েছিল, সেই মেয়েটাই এখন ওই চাপ কলটার পাশে দাঁড়িয়ে দাদুকে হাত বাড়িয়ে ডাকছে আর সমানে বলে চলেছে, আমাকে নিয়ে যাও। কোনো দিকে না তাকিয়ে আমার দাদু সোজা সাইকেল নিয়ে দিদিমার বাড়িতে গিয়ে থামে। দাদুকে এমনভাবে হাঁপাতে দেখে সবাই বাইরে এসে ওনাকে জল দেয়। হাতে মুখে জল দিয়ে দাদু ঘরে গিয়ে ওনার শ্বশুর মশাইকে এই গোটা বিষয়টা বলেন। সবটা শুনে উনি চিন্তায় পড়ে যান। উনি এমনটা কখনোই আশা করেননি যে দাদুর সঙ্গেও এমনটা হবে। তারপর উনি দাদুকে বলেন, এটা ওই গ্রামেরই মেয়ে ছিল, অনেক বছর আগেকার কথা। মেয়েটার তখন বিয়ে ঠিক হয়, সবকিছু ঠিকঠাকই চলছিল। অবশেষে মেয়েটার যেদিন বিয়ে ছিল সেই দিন বিয়ের পিঁড়িতে বসার পর হঠাৎই মেয়েটার পেটে ব্যথা শুরু হয়। আর সেটা একটু আধটু ব্যথা নয়, একেবারে মরণ যন্ত্রণা। গ্রামের এক কবিরাজকেও ডাকা হয়েছিল, কিন্তু শেষ রক্ষা করা যায়নি। অসহ্য যন্ত্রণা সহ্য করতে না পেরে মেয়েটা তার বিয়ের রাতেই মারা যায়।
শেষমেশ বিয়েটা আর হয় না। বিয়ের অর্ধেক নিয়ম পালন করা হয়ে গেছিল যেহেতু, তাই মেয়েটাকে সেই কনের সাজেই কবর দেওয়া হয়। শোনা গেছিল কেউ গোপনে মেয়েটার ক্ষতি করতে চেয়েছিল, আর তাই জন্যই বিয়ের রাতে তাকে বান মারা হয়েছিল এবং ফলস্বরূপ তার এরকম যন্ত্রণাদায়ক মৃত্যু। এই ঘটনার কিছু মাস পর থেকে গ্রামে একটা অদ্ভুত উৎপাত শুরু হয়। গোধূলির পর যারাই ওই বাগানের মধ্যে দিয়ে যাওয়া আসা করত, তাদের বেশিরভাগ লোকই কনের সাজে সেই মেয়েটাকে ওই বাগানে ঘুরে বেড়াতে দেখেছিল। আর সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছিল আমার দাদুর সঙ্গে। এরপর থেকে দাদু আর সন্ধ্যার পর ওই বাগানের পথ ধরে কখনো যাওয়া আসা করত না, যদিও যাওয়ার খুব একটা প্রয়োজন পড়ত না। আর তারপর এত বছরে সবকিছু ধীরে ধীরে পাল্টে যেতে থাকে। সেই মাঠ বা মেঠো রাস্তা এখন আর আগের মতো নেই। সেখানে এখন পাকা রাস্তা তৈরি হয়েছে, তৈরি হয়েছে পাকা বাড়ি। বাগানের আয়তন আগের চাইতে অনেকটা কমে গেছে। কিছু বছর পরে হয়তো সেখানে আর কিছুই থাকবে না। সময়ের সাথে সাথে সবটা যেমন পাল্টে গেছে, আগামী দিনেতেও তেমনটাই যাবে। সব কিছুর আড়ালে চাপা পড়ে গেছে কারোর ভালোবাসা, কারোর অপেক্ষা, কারোর আকাঙ্ক্ষা। সে আর কখনো ফিরে আসবে না, না মানুষ হয়ে আর না অন্য কিছু। জনবসতি বাড়ার সাথে সাথে সেই অস্তিত্বহীন আবার তার অস্তিত্ব হারিয়েছে।
এমন অনেক ঘটনাই ইট পাথরের নিচে চাপা পড়ে যায়, যা আমাদের সামনেও আসে না। আপনাদের কি তেমন কোনো ঘটনা জানা আছে? তাহলে সেটা কিন্তু আমাদেরকেও জানাতে পারেন। আমাদেরকে জানাবেন bhoutikstudiosubmit@gmail.com এই ঠিকানায়। আর আপনারা কিন্তু চাইলে সরাসরি যুক্ত থাকতে পারেন আমাদের ফেসবুক পেজের মাধ্যমে। আমাদের ফেসবুক পেজটি হল www.facebook.com/bhoutikstudio07। ঘটনাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে আরও একটি সত্য ভৌতিক পর্ব নিয়ে। ততক্ষণ শুনতে থাকুন নিশিকথন, শুধুমাত্র ভৌতিক স্টুডিওতে।